চমৎকার একটি কঠিন চ্যালেঞ্জের খেলা। নিচের গ্লাসের পানি খেয়ে গ্লাসটা জায়গায় রাখতে হবে। দেখা যাক ছেলেটার কতটা প্রতিভা আছে। হ্যাঁ, পানি খাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, গ্লাসটা জায়গায় রাখতে হবে রে ভাই। দেখা যাক ছেলেটি পারে কিনা। তিনটি গ্লাস জায়গায় রাখতে হবে। হ্যাঁ, একটি, আরেকটি গ্লাস পারে কিনা দেখা যাক। দেখা যাক ছেলেটি পেয়ে যাবে একশত টাকা পুরস্কার। খুবই কঠিন খেলা, যদি গ্লাসটি জায়গায় রাখতে পারে আসলে ছেলেটি ট্যালেন্টফুল দেখা যায়। আস্তে আস্তে আস্তে, ভেরি গুড। অসাধারণ খেলার ভাই, খাঁটি মুষ্টি দিয়ে ধরা চ্যালেঞ্জ, ভেরি গুড।
কত সাত
দাদা চমৎকার, কতটা খাঁটি মুষ্টি দিয়ে ধরতে পারে দেখা যাবে। অসাধারণ ওটা, ইয়া অসাধারণ খেলার ভাই। ফাতিল ভাঙার চ্যালেঞ্জ, সময় নিয়ে টার্গেট করে ধীরে সুস্থে ফাতিল ভাঙতে হবে। দেখা যাক ছেলেটি পারে কিনা, সামনের দিকে আগায়। দেখা যাক এদিকে না রে, এই এদিকে কই যায় রে। দেখা যাক ফাতিল ভাঙতে হবে, ছেলেটি পারে কিনা ফাতিল ভাঙার চ্যালেঞ্জিং খেলা দেখা যাবে। এবার টার্গেট করে বাড়ি দাও, দেখা যাক। নো, অসাধারণ চমৎকার খেলার ভাই, বেলুন ফুলিয়ে ডবল গ্লাসের উপর গ্লাস রাখার চ্যালেঞ্জ। রেডি, চমৎকার কঠিন এক চ্যালেঞ্জের খেলা, বেলুন ফুলিয়ে ডবল গ্লাসের উপর গ্লাস রাখতে হবে। দেখা যাক কিটা করা যায়। হ্যাঁ দেখা যাক আস্তে আস্তে ডবল গ্লাসের উপরে গ্লাস রাখার চ্যালেঞ্জ।
আরো ফুলা, আরো ফুলা।
খেলাটা আসলে অনেক কঠিন। খবর ধরো বেলুন রে, দেখা যাক
আট ফুলা না হলে
ডবল গ্লাসের উপরে গ্লাস রাখতে হবে।
কাটান
কঠিন এক চ্যালেঞ্জের খেলার ভাই। আস্তে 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 দেখা যাক কি কঠিন চ্যালেঞ্জের খেলা, কতটা প্রতিভা তার ভিতরে আছে। ডবল গ্লাসের উপরে গ্লাসটা রাখতে পারে কিনা ছেলেটি, দেখা যাবে এবার। আস্তে আস্তে, ইয়া চমৎকার একটি খেলা, প্রতিটি জিনিস খেয়ে নাম বলতে হবে। এই ভেবে না, বালা মতনই খাও। আবার রেডি, প্রতিটি জিনিস খেয়ে নাম বলতে হবে। কিটা?
বেগুন,
বেগুন, ভেরি গুড। এবারটা কি?
সিসিঙ্গা,
চিচিঙ্গা, ভেরি গুড। এবারটা
বেগ,
জেঙ্গা।
জেঙ্গা।
Very good. Ready, কঠিন এক খেলা, নীল কালার বল গ্লাসের ভিতরে রাখতে হবে। নীল কালার বল গ্লাসের মধ্যে রাখার চ্যালেঞ্জ, সময়ের মধ্যে নীল কালার বল গ্লাসের ভিতরে আনতে হবে। দেখা যাক পারে কিনা, কতটা প্রতিভা আছে তার ভিতরে। ভেরি গুড, দেখা যাক একটি, দেখা যাক কি দুইটি। অসাধারণ আইডিয়া বড়া। লাস্টটা দেখে কি করা যায় প্রতিটি মুহূর্তে তো ইয়া, দেখা যাক কে আগে বেলুন ফাটাইতে পারে রে ভাই। কঠিন এক লড়াই চলছে। হ্যাঁ দেখা যাক রানা ফাটাইতে পারে কিনা। হ্যাঁ ফাটাইতে পারে, দেখা যাবে এবার। হ্যাঁ কঠিন প্রতিযোগিতা, বেলুন ফাটানোর চ্যালেঞ্জ। দেখা যাক হ্যাঁ কার কতটা শক্তি আছে, লাভ দাও। দেখা যাক সুফাইল, ভেরি গুড। চামচ দিয়ে বিস্কুট খাইতে হবে। দেখা যাক আস্তে আস্তে, ইহি কাটা চামচ দিয়ে বিস্কুট। হ্যাঁ, তুললে দেখা যাক, সময় কিন্তু গনিয়ে আসতেছে। হ্যাঁ, কাটা চামচ দিয়ে বিস্কুট খাইতে হবে। হ্যাঁ, তুলিলছে। ভেরি।